বডি করা হয়, মিশুক বডি করা হয়, ফুল সাথে পাইবেন, হাফ সাথে পাইবেন। যে আয়নাটা, এটা আমাদের হেভি আয়না। চ্যালেঞ্জ প্রাইস মানে বাংলাদেশের ভিতরে কোথাও পাইবো না।
ঢাকায় কষ্ট করে আসায় সার্থক হয়েছে
হ্যাঁ, বাচ্চা সহ আরো দুইজন তিনজন বই বয়া পারে।
ভাই।
এটা হলো মিশু হাফ সাত, কাজ করি ওয়েল্ডিং ছোটের মতো না।
জি জি, খোলা যাবে পার্ট বাই পার্ট।
হ্যাঁ, পাড়ে পাড়ে খোলা যাবে।
কোথা থেকে আসছেন?
ফরিদপুর থেকে আসছি। এই চেকারগুলো দিছি মোটা, ব্যাটারি ছাড়াও দেই, ব্যাটারি সহ দেই।
ছাড়া বিক্রি করেন।
আর এটা হলো আমাদের ফুল সাত মিশুক সঙ্গ বডি তৈরি করতেছি। এটা হলো চিকন চাক্কার রিক্সা বডি, কোয়ালিটি আছে, যার উপরে দামটা ডিফারেন্স হয়। এটা বাংলাদেশের ভিতরে শুধু আমরাই তৈরি করতেছি।
এখানে ভাই গাড়ির মানটা ভালো পাইছি।
এই সকেট জাম্পারও হেভি।
সাসপেনশন। হোসেন ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
তো আবারও আপনাদের ফ্যাক্টরিতে চলে আসলাম ভাই। এই যে গাড়িগুলো, এগুলো সব তো নিজস্ব কারখানায় তৈরি হয় ভাই,
হ্যাঁ ভাই, নিজস্ব কারখানা মানে আমরা নিজের হাতে তৈরি করি।
নিজের হাতে তৈরি করেন। অলরেডি আপনি কাজও করতেছেন, হ্যাঁ, রানিং এ আছেন।
জি হ্যাঁ, আমার হাতেই সব কাজ হইতেছে।
ওকে, কি কি তৈরি হয় আপনাদের এখানে?
এখানে রিক্সা বডি করা হয়, মিশুক বডি করা হয়।
মিশুক বডিও করেন?
হ্যাঁ
এরকম হাফ সাত মিশুক হাফ সাত গাড়িগুলো পাওয়া যায় না?
হ্যাঁ, ফুল সাথে পাইবেন, হাফ সাথে পাইবেন।
আজকে যে প্রাইসটা দিবেন চ্যালেঞ্জ প্রাইস
চ্যালেঞ্জ প্রাইস মানে বাংলাদেশের ভিতরে কোথাও পাইবো না।
এই রেটে।
হ্যাঁ
আচ্ছা, একে একে সবই দেখাবো, যদি সরাসরি কেউ আসতে চায়। ঠিকানাটা আমরা একটু সাইনবোর্ডটা দেখাই দেই।
হ্যাঁ, চুনকুটিয়া মাঠের কোনা, কেরানীগঞ্জ, ঢাকা।
এটা হচ্ছে আচ্ছা মহিনুদ্দিন এন্টারপ্রাইজ। এটা হচ্ছে চুনকুটি আর্মি ক্যাম্পের পাশে, পদ্মা সেতু রোড, দক্ষিণ কেরানীগঞ্জ। মানে মাঠের কোণে আসলে আপনাদের ঠিকানাটা পেয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মাঠে কোনা আসলে আমাদেরকে পাইবো,
ওকে, এগুলা কি সরাসরি এসে নিতে হয় না অনলাইনেও নিতে পারবে?
অনলাইনেও নিতে পারবো।
ডেলিভারি করে দিবে না?
হ্যাঁ হ্যাঁ, আমরা হ্যাঁ ট্রান্সপোর্টে।
ট্রান্সপোর্টে পাঠাইতে পারবে। ওকে, তো যেগুলো রেডি আছে এগুলোর দাম কোয়ালিটি সম্পর্কে একটু ধারণা দিয়ে চলেন।
হ্যাঁ আসেন।
শুরুতে যেটা দেখছি এটা কি গাড়ি বলে ভাই?
এটা হলো মিশু হাফসাত।
মিশুক হাফ সাত।
হ্যাঁ, এটার ভিতরে পিছনে তিনজন বয়া পারবো, সামনে দুজন বয়া পারবো ড্রাইভার সহ।
কয়জন বসতে পারবে ভাই? বডির গ্যারান্টি কতদিন দিবেন?
হ্যাঁ,
বডির গ্যারান্টি কত বছর দিবেন?
যে গ্যারান্টিটা, এটা সর্বমেয়াদী গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
কারণ আমরা যে হাতে কাজ করি, ওয়েল্ডিং ছোটের মতো না, আমাদের মতন মাল কেরানীগঞ্জে আর কেউ দেওয়া পারবো না।
জি জি, টেকসই হবে অনেক। হ্যাঁ,
আপনি দেখেন এই সিটগুলো সব, হ্যাঁ, এই চেকারগুলো দিছি মোটা, তারপরে হ্যান্ডেল কেউ দেওয়া পারবো না, সকেট জাম্পার এগুলো পর্যাপ্ত পরিমাণ দেওয়া আছে।
আচ্ছা, আমরা যদি একটু দেখাই, সফট হবে। আচ্ছা, একটু বলবেন একটু, এটা কি আপনি ব্যাটারি সহ বিক্রি করেন না ব্যাটারি ছাড়া বিক্রি করেন?
এই সকেট জাম্পারগুলো হেভি, ব্যাটারি ছাড়াও দেই, ব্যাটারি সহ দেই।
এগুলো ব্যাটারি ছাড়া কত?
এটার ভিতরে কিছু কিছু জিনিস আছে যার জন্য 2-3 হাজার টাকা ডিফারেন্স হয়।
একটু এদিক ওদিক হয়, তাহলে 60-65 এরকম রেঞ্জের মধ্যে।
হ্যাঁ, 60-65-এর ভিতরে নেওয়া পারবো।
আচ্ছা, খুব সুন্দর কোয়ালিটি। হ্যাঁ, তারপরে এটা যেটা দেখছি ভাই,
এটা আবার মিশুক ডিজাইন, ঠিক আছে? এটা আবারও 70 থেকে 75-এর ভিতরে। এগুলোর ভিতরে কিছু কোয়ালিটি আছে যার উপরে দামটা ডিফারেন্স হয়, কিন্তু আমরা এগুলো 70-75-এর ভিতরেই ব্যাটারি ছাড়া দিয়ে দিতেছি।
ওকে, 70 থেকে 75 টাকা।
হ্যাঁ,
আর যদি কেউ ব্যাটারি সহ নেয়,
ব্যাটারি ছাড়া ব্যাটারি সহ, ব্যাটারি সহ নিলে এটা 1 লাখ 5, 2 এর ভিতরে থাকে আর কি।
ব্যাটারি সহ? জি জি, এরকম রেঞ্জের মধ্যে হয়।
হ্যাঁ,
এটার একটু বডি কোয়ালিটি একটু দেখান, কি কি আছে এটার মধ্যে বলেন।
এটার ভিতরে এই যে মিশুকের যে আয়নাটা, এটা আমাদের হেভি আয়না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই পাইপগুলো মোটা, এই অ্যাঙ্গেলগুলো মোটা, এই সকেট জাম্পারও হেভি।
সাসপেনশন। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে সিট দেখেন, আমাদের যে সিটগুলা, এই সিটগুলো মনে করেন যে খুব সফট।
হুম হুম, টেকসই হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর টায়ার কি দিচ্ছেন চাকার ক্ষেত্রে ভাই?
চাকাগুলো আমরা দিছি খুব ভালো চাকা।
আচ্ছা আচ্ছা, দেখ
এটা আমরা এজেন্সি হিসাবে তো ব্যবহার করি, এই চাকাগুলো কোথাও পাওয়া যায় না।
এগুলো আপনার উঁচা নিচা জায়গায় ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, হোসেন টায়ার দেই, গাজি দেই, যে যেটা নেয় আমরা। ব্যাটারি, এটা ব্যাটারি সহ যদি নেয় তাহলে 2 থেকে 5-এর ভিতরে থাকবো, 1 লাখ 2, 5 এর ভিতরে।
এটার দাম কত ভাই? আচ্ছা, ব্যাটারি ছাড়া।
হ্যাঁ, ব্যাটারি সহ।
আচ্ছা, ব্যাটারি ছাড়া
ব্যাটারি ছাড়া এটা নিতে পারবো 65 হইতে 70।
65, যার যার মতো করে ব্যাটারি নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, এরপরে কি দেখাবেন আমাদেরকে?
এই যে আমাদের একটা নতুন মডেল, এটা বাংলাদেশের ভিতরে শুধু আমরাই তৈরি করতেছি, ঠিক আছে।
জি, আচ্ছা, হ্যাঁ,
এটার চেসিস কোয়ালিটি খুব উন্নত, এই চেসিসটা খুবই উন্নত, 14 চেসিস দিয়ে বানানো, আমরা 16 চেসিস দিই না।
এখানে পিছনে সাসপেনশন দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে সকেট জাম্পার দেওয়া আছে 4টা, দুই পাশে দুইটা দুইটা করে, পিছনে স্প্রিং দেওয়া আছে যাতে এটা খেলে ভালো, যাতে প্যাসেঞ্জার খুব আরামদায়কভাবে চলতে পারে।
হুম, এটার দাম কত ভাই? এটার দাম, এগুলোর কত দাম?
এগুলো আমরা 52 হইতে 55-এর ভিতরে ছাড়তেছি ব্যাটারি ছাড়া,
ব্যাটারি ছাড়া 52 থেকে 55 হাজার টাকা।
55।
পিছনে যেটা দেখছি ভাই,
আর এইটা হলো আমাদের ফুলসাত মিশুক।
আচ্ছা আচ্ছা, এটা একদম মিশুক অটো গাড়ি যেটাকে বলে, ফুল ছাদ, গ্লাস হবে সামনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা পলি সিস্টেম করছি, গ্লাস সিস্টেম যদি চাই কেউ তাহলে আমরা করে দিই।
আচ্ছা, এগুলা কেমন দাম ভাই?
এগুলো আমরা রাখতেছি 75 হলো ব্যাটারি ছাড়া।
ব্যাটারি ছাড়া 75।
হ্যাঁ
আর ব্যাটারির উপরে দাম আপ ডাউন করবে, কে কেমন ব্যাটারি চায় না, পাউডার ব্যাটারি আছে, ই ব্যাটারি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই। পাউডার ড্রাই ব্যাটারি আছে, পানি ব্যাটারি আছে, যে যেরকম ব্যাটারি নিব ওই ব্যাটারি অনুযায়ী দাম হইব।
এটার দাম কত বললেন?
এটা হইল আপনার 75 ব্যাটারি।
75।
খুবই অমায়িক একটা সিট বানাইছি। এই সিট হলো এই যে এইখানে বাচ্চা সহ আরো 2জন 3জন বয়া পারবো, ঠিক আছে। এটা আমাদের নতুন কোয়ালিটি।
ওকে, আমরা আপনাদের কারখানাটা একটু দেখাই দিই, চলেন।
হ্যাঁ আসেন।
এটা তো আপনাদের মেন কারখানা না, না আরো কারখানা আছে?
হ্যাঁ হ্যাঁ, আরো আমাদের এজেন্সি আছে এখানে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা কি এটা কি তৈরি করতেছেন ভাই?
এটা আমরা চঙ্গ বডি তৈরি করতেছি। এটা হলো চিকন চাকার রিক্সা বডি, চিকন চাকার রিক্সা বডি।
আচ্ছা আচ্ছা,
এই চেসিসগুলো আমরা খুবই হেভি। এটা হলো আমরা 3 মিলি দিয়া দেই, ঠিক আছে।
জি,
অনেক জায়গায় 1.5 মিলি 2 মিলি দিয়া দেয় এই অ্যাঙ্গেলগুলা, ঠিক আছে।
আচ্ছা,
এই সিটটি আমরা মোটা মোটা সিট দেই যাতে পাতলা সিট না হয়। পাতলা সিট হলে তো ফাইটা মেটে দেবো গা।
আচ্ছা,
আমরা যে মোটা সিট, এই সামনে পিছনে সব জায়গায় আমাদের একই সিট দেওয়া।
এই যে সিটগুলো খুবই মোটা, চেচিসটিও মোটা, সামনেও স্প্রিং আছে, পিছনেও স্প্রিং আছে।
থেকে। ওকে, আপনাদের কাছ থেকে নিলে একদম টেকসই মজবুত গাড়ি নিতে পারবে।
হ্যাঁ, টেকসই মানে নিয়ে ফুরফুরাভাবে চালাইব, এর ভিতরে কোনো ডিফারেন্স হবে না।
হ্যাঁ? আচ্ছা আচ্ছা, ওকে
আমাদের হাতে খুবই কমন হাতে জ্বালাই দেওয়া, ডাবল ডাবল করে জ্বালা দেওয়া।
ওকে ওকে,
যদি দূরে কেউ নিতে চায় তাহলে আমাদের জন্য একটা সারপ্রাইজ আছে কি, আমরা এখানে এই প্রথম বাংলাদেশে আমরাই করতেছি নাটবল সিস্টেম বাংলা বডি।
জি, খোলা যাবে পার্ট বাই পার্ট, খুলে পাঠিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, পাড়ে পাড়ে খোলা যাইব, হ্যাঁ পাঠা দিতে পারবো।
ওকে
যদি এয়ারলাইন্সের নিতে চায় তাহলে তাও দেওয়া পারবো,
ওকে, তো হোসেন ভাই, এই ভিডিওতে আমরা যে নাম্বার দিলাম এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলা থেকে এসে অথবা অর্ডার দিয়ে নিতে পারবে।
যে কোনো জেলায় দেওয়া পারবো আমরা। হ্যাঁ, যে কোনো জেলায়।
ওকে, ঠিক আছে ভাই, আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছেন?
ফরিদপুর থেকে আসছি।
ফরিদপুর থেকে গাড়ি নিতে আসছেন এখানে?
হ্যাঁ,
আচ্ছা, ওই ফরিদপুরে তো দোকান ছিল, এখানে কেন আসলেন?
এখানে ভাই গাড়ির মানটা ভালো পাইছি, আর মাল মশলা ভালো পাইছি, দামও একটু সাশ্রয় পাইছি।
আচ্ছা, দামও একটু সাশ্রয়ী পাইছেন, তার মানে আপনার ঢাকায় কষ্ট করে আসায় সার্থক হয়েছে। হ্যাঁ, আমরা যদি একটু দেখাই, দেখেন এই বডিগুলো অনেক টেকসই হবে।
হ্যাঁ
হ্যাঁ, ওকে, কত দিয়ে কিনলেন গাড়িটা?
হ্যাঁ, 1,03,000।
1,03,000 টাকা।
হ্যাঁ
তার মানে ভাইয়ের কাছ থেকে যদি কেউ গাড়ি নেয় তাহলে চিপ প্রাইসে ভালো মানের গাড়ি নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।